আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা আশি ষাট দেরহাম আব্দুল কাদের জিলানীর আম্মার কাছে রাইখা গেছে।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির আব্বা ষাট দেরহাম আব্দুল কাদের জিলানী আম্মার কাছে রেখে গেছে।
কার কাছে?
কার কাছে?
ওনার আম্মার কাছে।
ওনার আম্মার কাছে।
মাদ্রাসায় যাবে, মা তো দেখে যে বাচ্চা আব্দুল কাদের তো ছোট্ট মানুষ, কি করা যায়?
মাদ্রাসায় যাবে, মা তো দেখে যে বাচ্চা আব্দুল কাদের তো ছোট্ট মানুষ, কি করা যায়?
বাগদাদে পাঠাবে ইলমি মাদারেসে ইলিম শিখার জন্য।
বাগদাদে পাঠাবে ইলমি মাদারিসে ইলম শিখার জন্য।
মা করলো কি, এইখান থেকে চল্লিশ দেরহাম আব্দুল কাদের জিলানীর পকেটে ঢুকাইয়া দিছে।
মা করল কি, এইখান থেকে চল্লিশ দেরহাম আব্দুল কাদের জিলানীর দিছে।
কোথায়? পকেটে। মা তো চাই সর্বদাই সন্তানের ভালো, পকেটে ঢুকাইয়া দেওয়ার পরে ওই পকেট পুনরায় সুই দিয়া সিলি করে দিছে, যেন দৌড়াদৌড়ি না করলে ওই পকেট থেকে টাকা পয়সা যেন না পড়ে।
মা তো চাই সর্বদাই সন্তানের ভালো, ঢুকাই দেওয়ার পরে ওই পকেট পুনরায় সুই দিয়া সিলি করে দিছে, দৌড়াদৌড়ি থেকে টাকা পয়সা যেন না পড়ে।
আল্লাহু আকবার। বের হইছে, কাফেলার সাথে দিয়া দিছে।
বের হয়েছে, কাফেলার সাথে দিয়া দিচ্ছে।
দেওয়ার সময় বলে, বেটা আব্দুল কাদের শুনো, আমার কোনো তোমার উপরে দাবি নাই, কিন্তু একটা আদেশ আছে।
দেওয়ার সময় বলে, কাদের শুনো, আমার কোনো তোমার উপরে দাবি নাই, কিন্তু একটা আদেশ আছে।
কি আছে?
কি আছে?
একটা আদেশ আছে, মানবানি?
একটা আদেশ আছে, মানবানি?
বলে আম্মা মানমু। বলেন কি আদেশ?
বলে আম্মা মান বলেন কি আদেশ?
শোনো, বিপদের মুখে তুমি মিথ্যা কথা বলবা না।
শুনো, বিপদের মুখে তুমি মিথ্যা কথা বলবা না,
কোন সময়? বিপদে পড়লে মিথ্যা কথা বলবা না, আমার উপরে ভরসা করবা না, আল্লাহর উপরে ভরসা করবা।
বিপদ পড়লে মিথ্যা কথা বলবা না, আমার উপরে ভরসা করবা না, আল্লাহর উপরে ভরসা করবা।
বিপদে পড়বা মিথ্যা কথা বলবা না, আমার দোয়া তোমার উপরে আছে, আল্লাহ তোমাকে সহি সালামতে ইলমি মাদারেস বাগদাদে পৌঁছায় দেখ।
বিপদে পড়বা মিথ্যা কথা বলবা না, আমার দোয়া তোমার উপরে আছে, আল্লাহ তোমাকে সহি সালামত ইলমি মাদারেস বাগদাদে কাফেলার সাথে দিয়া দিছে।
কাফেলার সাথে দিয়া দিছে। কিন্তু কাফেলা যখন যাওয়া শুরু করেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী ছোট্ট মানুষ, কাফেলার ভিতরে চল্লিশ দেরহাম তখনকার সময়ে অনেক টাকা।
কিন্তু কাফেলা যাওয়া শুরু করেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী ছোট্ট মানুষ কাফেলার ভিতরে চল্লিশ দেরহাম তখনকার সময় অনেক টাকা।
কাফেলা হাঁটতে হাঁটতে বেলা পার হয়ে গেছে।
কাফেলা হাঁটতে হাঁটতে বেলা পার হয়ে গেছে, বেলার শেষ অংশে যখন প্রান্ত পার হইতেছে, আব্দুল কাদের জিলানী কাফেলার ভিতরে একদল ডাকাতে তাদেরকে ফলো করা আরম্ভ করছে।
বেলার শেষ অংশে যখন মরুপ্রান্ত পার হইতেছে, আব্দুল কাদের জিলানীর কাফেলার ভিতরে একদল ডাকাতে তাদেরকে ফলো করা আরম্ভ করছে। আস্তে আস্তে যখন মরুপ্রান্তে চলা আরম্ভ করেছে, ডাকাতের দলে আব্দুল কাদের জিলানী যে কাফেলার ভিতরে ছিল, কাফেলাকে ফলাক্রমে আক্রমণ করা আরম্ভ করেছেন।
আস্তে আস্তে যখন আরম্ভ করেছে, ডাকাতের দলে আব্দুল কাদের জিলানী যে কাফেলার ভিতরে ছিল, কাফেলাকে পলাক্রমে আক্রমণ করা আরম্ভ করছেন।
যারা ব্যবসায়িক বাণিজ্যিক কাফেলা ছিল তাদের সব নিয়ে নিছে।
যারা ব্যবসায়িক বাণিজ্যিক কাফেলা ছিল তাদের সব নিয়ে নিছে।
এবার বাচ্চা মানুষ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাচ্চার কাছে কি এত টাকা আছে এটা তো কেউ জানে না।
এবার বাচ্চা মানুষ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাচ্চার কাছে কি এত টাকা আছে এটা তো কেউ জানে না।
ডাকাতের ভিতরে একজন লিডারে মজা করে মস্কারা করে বলতেছে, এই তোমার কাছে কি কিছু আছে?
ডাকাতের ভিতরে একজন লিডারে মজা করে মশকরা করে বলতেছে, এই তোমার কাছে কি কিছু আছে?
মার আদেশ হইল সত্য কথা বলতে হবে।
মার আদেশ কথা বলতে হবে, সত্য কথা।
কি বলতে হবে? সত্য কথা। এখন তো মা বলছে যে বাবা বিপদের মুখেও সত্য কথা বলবা।
এখন তো মা বলছে যে সত্য কথা আব্দুল কাদের জিলানীর পকেটে মা চল্লিশ দেড়হাম ঢুকায় সুই দিয়া সিলি দিছে।
আব্দুল কাদের জিলানীর পকেটে মা চল্লিশ দেরহাম ঢুকায়া সুই দিয়া সিলি কইরা দিছে। ডাকাইতে মজা করে বলছে, এই তোমার কাছে টাকা আছে নাকি?
খাইতে মজা করে বলছে, তোমার কাছে টাকা আছে নাকি?
এবার বলে হ্যাঁ আমার কাছে টাকা আছে।
এবার বলে হ্যাঁ আমার কাছে টাকা আছে।
বলে কোথায় আছে টাকা?
বলে কোথায় আছে টাকা?
বলে এই যে দেখো আমার পকেটে টাকা।
বলে এই যে দেখো আমার পকেটে টাকা।
বলে এত টাকা তুমি কোথার থেকে আনলা?
বলে এত টাকা তুমি কোথা থেকে আনলা?
বলে আমার আম্মা আমার পকেটে ঢুকায়া আমার আম্মা সিলি করে দিছে।
বলে আমার আম্মা আমার পকেটে ঢুকায়া আমার আম্মা সিলি করে দিছে।
ডাকাত বলে বের করো টাকাগুলা।
ডাকাত বলে বের করো টাকাগুলা।
টাকাগুলা রাখার পরে এবার বলে দেখো তোমার টাকাগুলা রেখে দিলাম, তুমি বাধা দাও না।
টাকাগুলা রাখার পরে এবার বলে দেখো তোমার টাকাগুলা রেখে দিলাম, তুমি বাধা দাও না।
বলে না আমি বাধা দিব কেন, আমি জানি আমি বাধা দিলে তুমি মানবা না।
বলে না আমি বাধা দিব কেন, আমি জানি আমি বাধা দিলে তুমি মানবা না।
আমি বাধা দিলাম না, নিয়ে নাও।
আমি বাধা দিলাম না, নিয়ে নাও।
ডাকাইতে পাল্টা প্রশ্ন করে, তুমি তো মিথ্যা কথা বলতে পারতা, নাই বললেই তোমাকে ছেড়ে দিতাম, ছোট্ট মানুষ।
ডাকাতি পাল্টা প্রশ্ন করে, তুমি তো মিথ্যা কথা বলতে পারতা, নাই বললেই তোমাকে ছেড়ে দিতাম, ছোট্ট মানুষ।
বলে আছে, আমি মিথ্যা কথা বলবো কেন, নিয়া নাও।
বলে আছে, আমি মিথ্যা কথা বলবো কেন, নিয়ে নাও।
কিন্তু মহান আল্লাহর ফয়সালা, তোমাদের কাজ তোমরা করবা, আর সে আজিমের মালিকের কাজ মালিকে করবে।
কিন্তু মহান আল্লাহর ফয়সালা, তোমাদের কাজ তোমরা সে আজিমের মালিকের কাজ মালিক করবে।
আমার আম্মা টাকা পকেটে ঢুকাইয়া দিছেন আর বইলা দিছেন, সন্তান মিথ্যা কথা বলবি না, তোর উপরে মিথ্যা কথা বললে আল্লাহর রহমত আসবে না।
আমার টাকা ঢুকাই দিছে আর বলে দিছে, সন্তান মিথ্যা কথা বলবে না, তোর উপরে মিথ্যা কথা বলবে না।
তোমরা টাকা নিয়ে নিছো, আমি বাধা দিব না, কারণ আমার বিচার হলো মহান মালিকের কাছে।
তোমরা টাকা নিয়ে নিছো, আমি বাধা দিব না, কারণ আমার বিচার হলো মহান মালিকের কাছে।
হাইটা যাইতেছে, একবার উপরের দিকে তাকায়, একবার নিচের দিকে তাকায়, বীর বীর করে কি যেন বলতেছে, বলতেছে এই কথা, আল্লাহ আমার আম্মু আমাকে আদেশ করেছে আমি সত্য বলার জন্য, আল্লাহ আমি তোমার দিকে তাকাইয়া মার আদেশের উপরে আমি অটল।
হাইটা যাইতেছে, একবার উপরের দিকে তাকায়, একবার নিচের দিকে তাকায়, বিড় বিড় করে কি যেন বলতেছে, বলতেছে কথা। আল্লাহ আমার আম্মু আমাকে আদেশ করেছে আমি সত্য বলার জন্য। আল্লাহ আমি তোমার দিকে তাকাইয়া মার আদেশের উপরে আমি অটল।
আজকে আমার টাকাগুলা ডাকাতে নিয়ে নিছে, কোনো দুঃখ নাই, আল্লাহ আমি সত্যের উপরে আছি।
আজকে আমার টাকাগুলা ডাকাতে নিয়ে নিছে, কোনো দুঃখ নেই। আল্লাহ আমি সত্যের উপরে আছি।
এবার সত্যবাদীরে কিভাবে জয় করবা এবং বিবাদী যারা মিথ্যুক আছে তাদেরকে পরাজয় করবা, আল্লাহ তোমার উপরে দিছি।
এবার সত্যবাদীরে কীভাবে জয় করবা এবং বিবাদী যারা মিথ্যুক আছে তাদেরকে পরাজয় করবা। আল্লাহ তোমার উপরে দিছি।
আজকে আব্দুল কাদিরের জিম্মাদার আমার আম্মা না, আমার আম্মার দোয়া আছে, আব্দুল কাদের আমি আমার জিম্মাদার, তুমি আমাকে তুমি হিফাজত করো।
আজকে আব্দুল কাদের জিম্মাদার আমার আম্মা, আমার আম্মার দোয়া আছে, আব্দুল কাদের আমি আমার জিম্মাদার, তুমি হেফাজত করো।
কিছু দূর আগানোর পরে ডাকাতের দলের ভিতরে ডাকাতের লিডার যে আছে বলে, এগুলা কিসের টাকা?
কিছু দূর আগানোর পরে ডাকাতের দলের ভিতরে আছে বলে, এগুলা কিসের টাকা?
বলে মালিক, উস্তাদ এই টাকাগুলা ওই যে বাচ্চা যাইতেছে ওর পকেট থেকে বের করেছি।
বলে মালিক উস্তাদ এই টাকাগুলা ওই বাচ্চা দিতেছে, ওর পকেট থেকে বের করেছি, কয় দেরহাম?
কয় দেরহাম? বলে চল্লিশ দেরহাম।
বলে চল্লিশ দেরহাম।
কিভাবে বের করলা? বলে সেই তো বলছে জিজ্ঞাসা করার পরে।
কিভাবে বের করলাম? বলে সেই তো বলছে জিজ্ঞাসা করার পরে।
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
আল্লাহ যখন ধরা দেয় তখন হেদায়েত তো মহান আল্লাহ উপর থেকে দেয়।
আল্লাহ যখন ধরা দেয় তখন হেদায়েত তো আল্লাহ উপর থেকে দেয়।
আল্লাহ তাআলা ওই ডাকাতের সর্দারের দিলের ভিতরে ভাই আল্লাহ ইমানি একটা ধাক্কা দিছিল।
আল্লাহ তাআলা ওই ডাকাতের সর্দারের দিলের ভিতরে আল্লাহ ইমানি একটা ধাক্কা দিছিল।
আল্লাহু আকবার। তখন বসা অবস্থায় দাঁড়ায় বলে, কোথায় রে ওই বাচ্চা?
আল্লাহ আকবার। তখন বসা অবস্থায় দাঁড়ায় বলে, কোথায় রে ওই বাচ্চা?
বলে ওই যে যাইতেছে। বলে জলদি ডাইকা নিয়ে আসো।
বলে ওই যে যাইতেছে। বলে জলদি ডাইকে নিয়ে আসো।
কাছে আনার পরে এবার বলে, বাবা ভুল হয়েছে, অন্যায় হয়েছে, বাবা মাফ করে দাও।
কাছে আনার পরে এবার বলে, বাবা ভুল হয়েছে, অন্যায় হয়েছে, বাবা মাফ করে দাও।
এই যে তোমার টাকা নাও, তোমার টাকা লাগবে না।
এই যে তোমার টাকা নাও, তোমার টাকা লাগবে না।
আমি সারা জীবন চুরি করেছি বাবা, কত হাজার হাজার চুরি করেছি, কেউ আমাকে এইরকম ভাবে উপমা হইয়া কোনো চুরি নাই।
আমি সারা জীবন চুরি করেছি বাবা, কত হাজার হাজার চুরি করেছি, কেউ আমাকে এইরকম ভাবে অপমান হয়ে কোনো চুরি নাই।
সুতরাং তুমি আমাকে তওবা করাও, আজকে থেকে সব কিছু বাদ দিয়া আমি নয় আমার এই যে এই কাজের ভিতরে যারা আছে প্রত্যেকে বাদ দিয়া দিছে, আর চুরি করব না।
সুতরাং তুমি আমাকে তওবা করো, আজকে থেকে সব কিছু বাদ দিয়া আমি নয় আমার এই এই কাজের ভিতরে যারা আছে প্রত্যেকে বাদ দিয়ে দিছে, আর চুরি করবো না।
অন্য লোকজনে জিজ্ঞাসা করে, উস্তাদ কেন বাদ দিলেন?
অন্য জিজ্ঞাসা করে, উস্তাদ কেন বাদ দিলেন?
বলে বাদ দিছে এই জন্য, তামাম জীবন ভর কত ডাকাতি করলাম, এমন কাউকে দেখি নাই যে নিজের থেকে টাকা দিয়া দিছে।
বলে বাদ দিছে ডাকাতি করলাম, এমন কাউকে দেখি নাই যে নিজের থেকে টাকা দিয়ে দিছে।
এ তো কোনো সাধারণ মানুষ হইতে পারে না, এ তো বরং আল্লাহ তাআলার বিশেষ এক বান্দা হিসেবে মনোনীত হইছে।
কোনো সাধারণ মানুষ হইতে পারে না, এ তো বরং আল্লাহ তাআলার বিশেষ এক বান্দা হিসেবে মনোনীত হইছে।
এই যে টাকা নাও, আমাদেরকে তওবা করাও, আর জীবনে আমরা চুরি করব না, তোমাদের সাথে আমাকে বাগদাদে নিয়ে যাও, আমিও তোমার মতো আল্লাহওয়ালা হইতে চাই।
এই যে টাকা নাও, আমাদেরকে তওবা করাও, জীবনে আমরা চুরি করবো না, তোমাদের সাথে আমাকে বাগদাদে নিয়ে যাও, আমি তোমার মতো আল্লাহ হইতে চাই।